শ্যামা টাটা করে দাও, টাটা টাটা, বুঝে বুঝে টাটা করে দাও। মুখখানা দেখো, মুখখানা কি হয়েছে, মুখটা ওরকম কেন আজকে? আজকে তো আমরা পুজো দিতে যাবো।
এসো না, এটা ও আর আমি।
বৌদি আবার বলছে ডাকিস না, বিরাট ভয় বৌদির আমার।
তো আগের বার আমরা এসেছিলাম, তখন তো ঠাকুরদাদা মারা গেছিলো, পুজো দিতে পারি নাই। কদিন আগে এসেছিলাম আমরা দিদা? পাঁচ ছ মাস আগে মনে হয় না? হ্যাঁ। রে ভিড় দেখো আজকে।
এই গো,
আমি ভেবেছিলাম যে সকাল সকাল এসে পুজো দেবো, ভিড় হবে না, কিন্তু দেখছি সকাল সকালে মানে সব থেকে বেশি ভিড়।
কোনোদিনই সম্ভব না সেটা। তুমি ভোর চারটে ভোর চারটেতে আসি, সবাই কি হয় বলতো, যে সকাল সকাল পুজোটা দিয়ে আসি তাহলে পরে ভিড়টা থাকবে না।
এত ভিড় আমি কোনোদিনও দেখি নাই। হ্যাঁ
সবাই ওইটা ভেবেই সকালবেলা সবাই চলে আসে, আর ভিড়টা তখনই হয়ে যায়।
দেখো সামনে এই জায়গাটা খুব সুন্দর করেছে। একদিন রাত্রেবেলা এসেছিলাম, খুব ভালো লাগছিল।
তো এখানে ফটো তোলার জন্য পারফেক্ট। ও এটা তো হ্যাঁ,
এই জায়গাগুলো তুমি আসো না, আমরা যখন আগেরবার এসেছিলাম এই জায়গাগুলো তখন বানিয়েছিলাম।
চেঞ্জ হয়ে গেছে, আমি তো সেটা বুঝতে পারছি না। আমি পুরো মন্দিরের ভিতরেই চলে এসেছি আমরা।
না না, এই জায়গাগুলো ঘোরার জায়গা করেছে। কত ভিড় দেখুন আজকে।
এ বাবুলালকে আমার ভয় লাগে, কোথায় কোথায় হারিয়ে যায় তো ঠিক নাই।
লাইনে দাঁড়িয়ে জায়গা চলো, নাহলে ও দিদা লাইনে দাঁড়িয়ে জায়গা চলো। একে নিয়ে তো গরমে অবস্থা খারাপ হয়ে যাবে।
ও ভিতরে লাইনে দাঁড়ালে হবে না,
এদিকে একটা লাইন ছিল না। এই জায়গাটা রাত্রেবেলায় দারুণ লাগে। আর কালকে আবার এখানে জ্বর এসেছিল, মানে আমাদের এখানে তো ঠান্ডা আর এখানে ভীষণ গরম, ঠান্ডা গরম লেগে শরীর খারাপ হয়ে গিয়েছিল। জ্বরটা একটু সকালে কমেছে।
ঘুম পেয়ে গেছে।
এ এদিক দিয়ে ঢোকা যাচ্ছে না?
না
হ্যাঁ
ওই দেখ লাইন।
কিছুই বুঝতে পারছি না সাথে, কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, আমাদের যে পান্ডাটা পুজো করেছিল, আমার কাছে নাম্বার ছিল কিন্তু ডিলিট হয়ে গেছে। উনি খুব ভালো আমাদের মানে সব কিছু দেখিয়েছিল। এটা দেখুন একদিকের ভিড় আর একদিকে এরকম ভিড় আছে, দুদিকেই সমান ভিড়। আগে এখানে জুতো মোবাইল রাখতে পয়সা নিত, এখন মনে হয় এটা ফ্রি করেছে। খুব সুন্দর করেছে জায়গাটা এখন।
লাইট হাউস তো ভাই,
লাইট হাউস দাদা পুজো দেবে তো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ, লাইট হাউস হোটেল না,
হ্যাঁ হ্যাঁ, না না, ওরা এই করবে না তো পান্ডারা।
লাইট হাউস ছাপন করে আমরা তো শুধু
ও এমনিতেও তুমি দর্শন করে ওরাই পুজো দিয়ে দেবে, আমরা তো
তোমরা তো রোজগার
দর্শনটুকুই করতে পারবো, পুজো মানে ওরা যে পুজো দেওয়া হয় সেটা তো আমরা দিতে পারবো না, পুজো ওদের মাধ্যমে দিতে হবে।
না
ওরাই ঠিক মতন পুজো দিয়ে যাবে, ওরাই প্রসাদ দিয়ে যাবে। তোমরা তো এত জায়গাতে তো পুজো দিতে পারবে না।
না, দর্শন করবো এসছি এখন, দর্শন কালকে রাত্রে করবো।
হ্যাঁ দর্শন করবো, কিন্তু আজকে রবিবার না, আমাদের এখান থেকে কি বলতো, এক ট্রেনে ভোর চারটের সময় এসে নেমে যাচ্ছে সব, দিয়ে তারপর এসে দর্শন করে আবার সন্ধ্যাবেলায় বেরিয়ে যাচ্ছে, ওই জন্য ভিড়টা বেশি।
হ্যাঁ, ওই জন্যই তো ভিড়। হুম হুম,
রবিবার ওরকম করে তো সবাই।
হ্যাঁ ওরকমই করে সবাই।
ওরকমই করে শনিবার রবিবার দুদিন।
তুমি দেখো,
কালকে আসে ঠাকুর দর্শন খেয়ে যাবে।
হ্যাঁ, আমার সোনা পাখিটা কালকে জগন্নাথ ঠাকুরের দর্শন করে নেবে।
হ্যাঁ
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কি সেজেছে দেখো শোনা।
আজকে মারাত্মক ভিড়, তিরহান খুব কান ছিল।
বিকালে আমরাও বিকালে ফাঁকা থাকে পুরো, বলে একবার গেছিলে না?
বিকালে হ্যাঁ, বিকালে মজা লাগবে না, শীতকালের দিন এখন গরম, এই রোদের মধ্যে এখন স্নান করবো না সোনা আমরা।
হ্যাঁ বিকেলে মজা নাই, এখন জোয়ার রয়েছে, এখনই নামবো কি আমরা, এখন জোয়ার রয়েছে।
ও পাখিটা সমুদ্রে স্নান করবে আজকে আমার মাম্মামটা।
চলো না,
ওরে সকালবেলা একটু জল দিয়ে নিয়েছি মা।
কই পাখি
ওই ঘরে ওই ঘরে নিয়ে আসো ওকে।
কখন যাবে?
হ্যাঁ যেতে ও কার কাছে থাকবে চান করলে পরে?
চান চান করবো চলো। হ্যাঁ
আমাদের কার কাছে থাকবে চান করলে?
মাম্মাম চলো, যেতে বসে থাকবে।
আমার শরীর খারাপ হয়,
কার? না সেখানে
এই খাই একটু জল খাই, একটু খাইনি। এই খাবারটা বসিয়ে দিয়ে দিয়ে যাবো।
হ্যাঁ তাই করে চলো। এত ভিড় ছিল আর তিনহান বিশাল কান ছিল, তো আমরা চলে আসলাম। তো আমাদের যে পুরোহিত ছিল উনি বললো যে তোমরা এখন নাম টাম গোত্র লিখে দিয়ে চলে যাও, আমি পুজো করিয়ে রাখবো, তোমরা পরে বিকালে এসে বা সকালে এসে দর্শন করে নেবে। তো সেটাই করলাম, নাহলে যা লাইন ছিল বিকাল হয়ে যেত, আর ত্রিহানের খাওয়ার টাইমও হয়ে যাচ্ছে। তো আমরা দেখি ত্রিহানকে মোটামুটি একটু খাইয়ে তারপর স্নান করতে যাবো। তো আমি পড়ে দিই, আমি পড়ে দিই, আমি পড়ে দিই, আসো আসো, আমি পড়ে দিই।
আয় বাকি
চেয়ারটা কিছু নাই।
ওইটা ভাঙা আছে, চলো তোমরা আগে চান করে নাও।
এই তো গো,
হ্যাঁ আসো আসো আসো,
টাটা করে দাও তো, টাটা। বলো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ।
না আমি এতবার এসেছি পুরী, কিন্তু এখনো পর্যন্ত চান করি নাই।
একবার করেছিলে তো মানে হালকা।
হ্যাঁ না না, তাও নামি নাই, কোনোদিনই করি নাই।
বাহ দিদা আসছে দেখো।
আমি একবার নামবো, ত্রিহান কাঁদতে শুরু করবো, আমার ভালো সহ্য করতে পারে না।
এ জল আছে কত দূরে গো?
জোয়ার চলছে, জোয়ারে হ্যাঁ ভাটা, ভাটাটাই খারাপ, ভাটাটাই টেনে নিয়ে যায়।
ভাটা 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 কত দূরে জল।
আমি তো ওইখানেই থাকবো, আমি বেশি যাবো না।
এ ভাই ওখানে না গেলে মজা পাবেন, একটু দূরে না গেলে।
না না দরকার নেই, তুমি চলে যাও আমার কাছ থেকে। ও বাবা,
আসো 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 আসো।
এইখানেই আমি বসে বসে থাকবো।
না না না, বালি পুরো বালি বালি, আসো আসো না, সবাই যাচ্ছে ওদিকে, চলো
না না আয় না, আমি যাবো না, আমি যাবো না, আমি আর যাবো না। আমি এইখানে, এখানে বড় ঢেউ আসলে এখানেই চান করবো আমি।
চলো চলো। না না চলো না, এখানে মজা হবে, চলো না।
তুমি আমাকে দয়া করো, আমি তোমার পা ধরবো, ওরকম করো না তুমি।
এটা চান করার জন্য পারফেক্ট। সবাই দেখো কত দূরে দূরে গেছে দেখো। চলো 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 চলো,
না আমি যাবো না, আমি যাবো না, আমার মাথা ঘুরছে।
আসো না,
তুমি যাও, ঠাকুমাকে নিয়ে যাও। না
কিচ্ছু হবে না, চলো।
না না, এখানে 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 আর যাবো না, যাবো না, যাবো না, ব্যাস না, তারপর তো
সমুদ্রে চান করতে হবে, চলো। কত দূরে জল আজকে সন্ধ্যে। নামা পাটা ভিজা
চটি পড়ে রয়েছে না?
খাও খাও কোথায়
পা নামাবে না, আর হয়েছে না।
চলো বাকি
এই দেখ
লাগছে।
<laughs>
কাঁথে দাঁড়াবে, কাঁথে দাঁড়াবে, কাঁথে দাঁড়াবে, কাঁথে দাঁড়াবে।
এখানে ডুবতে যাবে না।
ওই দেখো এখন পুরো শান্ত সমুদ্র।
ভয় নাই।
কি ঝটকা মারলো, পড়ে যাচ্ছে খালি ঠাকুমা।
আজকে তো তনুয়া ঠাকুমা একটু দূরে এসছে, অন্যদিন তো এত দূর আসেই না। হয়ে গেল।
এবছর অন্তত চান করে নিলাম, দেখি এবার পরের বছর আবার আসবো, কখন আবার করবো।
এখন জলটা বিশাল পরিষ্কার, এখন মনে হয় জোয়ার চলছে, আমরা ভাটাতে স্নান করছি।
নেন
কত পরিষ্কার এসে না, দেখে মনে হচ্ছে ঝাঁপিয়ে দিয়ে জলে।
নেন
এই সমুদ্রটা এত ভালো লাগে।
আবার নেন করতে হবে নাকি? আবার নেন।
খেয়ে দিয়ে দারুণ একটা ঘুম দিলাম, মানে বিশাল ঘুম দিলাম একটা, সন্ধ্যা লেগে গেল। এবার দেখি ওই বাজারের দিকে, স্বর্গদ্বারের দিকে একটু ঘুরতে যাবো। কি দেখে এত খুশি?
এইটা দেখেছে, এইটা এইটা দেখেছে।
এই নিয়ে আসে দেখি ওর গায়ে হয় নাকি। নিবি গেঞ্জিটা নিবি?
চলো ভিতরে জামা দেখবো তোমার। বাবার মতন বয়সী লোক যাদের দেখছে তাদেরকে বলছে দাদা দাদা।
কাল থেকে যাদের দেখছে মামার মতন সবাইকে বলছে দাদা।
সব থেকে বড় সাইজ ত্রিহানা চিলি, খুব সুন্দর লাগে দেখবি আমার।
তুমিও নেবে নাকি ড্রেস এরকম?
এই একই জামা
কেন, তোমার তো নেওয়ার কোনো কথা ছিল না।
কি
বললে যে আমাদের কিছু নেবো না, সব বাচ্চাদের নেবো।
আমি আমাকে তো তুমি বলেছো আমাদের
এই দেখ, এইটা খেতে হবে, এইটা এইটা।
ম্যাকরেল খাবে সঞ্জীব, ম্যাকরেল খায়, ম্যাকরেল।
দেখ শোনা, অক্টোপাস। কি খাবি বলো? কি খাবি টোকাই? খাবি অক্টোপাস? টেস্ট কর।
না না, শান্ত আগে লাগবে অক্টোপাস খেতে।
তুমি কি খাবে বলো? চিংড়ি,
চিংড়ি ভাজা। ও ওই যে, হ্যাঁ কেমন রঙ গো?
রানী মাছ, রানী কুইন,
রানী, একটা রানী মাছ টেস্ট করতে হবে।
হুম, মাম মাম।
শঙ্কর মাছ। এটা ভেটকি নাকি দাদা? ওটা ভোলা, ভোলা ভেটকি।
ওটা ভোলা ভেটকি,
ভোলা মাছ। কে খাবি দেখ, রানী মাছ খাবা? ছবি রানী
না দাদা, আমি কোনো মাছ খাবো না।
ছবি রানীকে রানী মাছ দাও। হুম, পুরো পুর
প্রচুর শ্বাস না?
পুরো শ্বাস।
একদম কারিপুর। না না, পুরো কারিপুর না। ঠাকুমা তো কাঁকড়া খাও,
এটা দাঁত নাই, তোমার দাঁত নাই বলে এরকম মনে হয়।
বিশাল টোনক না?
সেখান তো কাটিয়ে দিয়েছিলাম না।
টক তো না।
পান খেতে পারছে না, খুব দুঃখ এখন।
তুমি লজ্জা করতেছো। দাঁড়াও, আমি তোমাদের থেকে দুটো করে চিংড়ি নেবো।
অবশ্যই
আর কথা বললি? রিয়ান পেটে থেকে যখন এসেছিলাম সবাই চিংড়ি খাচ্ছিল, আমার এত লোভ লাগছিল খাওয়ার জন্য, কি বলবো, সত্যি বলছি এত লোভ লাগছে, কিন্তু বলতে পারছি না রাত্রেবেলা খাবো না সমুদ্রের পাড়ে মাছ ভাজা।
আস্তে আস্তে বেরোবো একটা একটা করে।
হ্যাঁ, মানে আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছিল খাওয়ার জন্য।
ভাজা ভালো লাগছে?
হুম
মাছগুলো টাটকা আছে বলো, সব মাছগুলো।
হুম হুম।
টোকাই
লিভিউ দাও, লিভিউ, লিভিউ দাও।
লিভিও লিভিও
কেমন তোমার দাদা লিভিউ দিতে বলছে, বলিচ্ছে লিভিউ দাও।
কি যেন বলছে
এবার
না তিনটে পলোটা।
লাজুদা আমার সাথে এরকম ব্যবহার করবে আমি ভাবিতে পারি না কি একদিন।
রাজুদা, রাজুদা না লাজুদা।
লাজুদা
এই মাছটা আমি জীবনে নাম দেখি নাই, শুনি নাই। কেমন
রানী মাছ যত নাম ভালোই আছে।
ওই রানী মাছ যখন নাম ভালোই আছে।
এই মাছটা হচ্ছে সেই কি মাছ এনেছিল সে
মুম্বাইয়ের তোমার বাংলার কলকাতা প্রসিদ্ধ, মুম্বাইয়ের প্রসিদ্ধ মাছ।
পারছে পারছে না, সে ছেড়ে যাচ্ছিল তাড়াতাড়ি। তো আমরা আজকে যে হোটেলে আছি ওই হোটেলটা আমরা কালকে সকালে ছেড়ে দিচ্ছি, কারণ ওনাদের আমরা পরে এসেছিলাম, আগে থেকে বুকিং ছিল। তো কালকে আমরা যে হোটেলে যাচ্ছি ওই হোটেলে নিজেরাই রান্না করে খাবো। কালকে সমুদ্র থেকে মাছ নেবো, নিয়ে যেয়ে ভাজবো, সবাই খাবে। আমরা খাচ্ছি তো, লিভিয়ে দিচ্ছ।
আবার কর, আবার কর, আবার কর, আবার কর, আবার কর।
বুঝতে পারছো? এই দোকানগুলো সব এদিকে চলে গেছে।
সেটাই তো দেখছি, বললাম আমি তোমাকে যে বাইরের রোডে এখন কি আর কিছু আর বসে না। আগে রোডে বসতো না এই দোকানগুলো সব, ওই জন্য গ্যাঞ্জামটা বেশি কম রাস্তায়।
হ্যাঁ,
আগে এই জায়গায় কেমন ভিড় থাকতো বলো তো?
এইগুলো না ইনসাফি, তোরা ভিডিও ভিডিও করে নিছিস না বলে।
রাত্রিবেলা সমুদ্রটা অনেক বেশি ভালো লাগে, তো দিনের থেকে রাত্রিবেলা বেশি ভালো লাগে। এখন রাত্রি এগারোটা বাজছে, তো তিরিশ মিনিট এখানে আমি বসে থাকবো একদম পুরো ঢেউয়ের দিকে তাকিয়ে, তো দেখি কেমন ফিল হয়। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে আমরা একটা নতুন হোটেলে যাচ্ছি, তো অবশ্যই দেখবেন। ওই হোটেলে রান্না করব, সমুদ্র থেকে মাছ কিনে রান্না হবে, অবশ্যই দেখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।